আগরতলা শহর এলাকা থেকে আবারও আটক বাংলাদেশি। আগরতলা আর এম এস চৌমুনি এলাকা থেকে পুলিশ আটক করল অবৈধভাবে রাজ্যে আসা তিনজন বাংলাদেশিকে। গত দুদিন আগে আটক বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে তাদেরকে আটক করে পুলিশ। ধৃত তিনজনকে রিমান্ডে আদালতে তোলা হয়। শহরের প্রাণকেন্দ্র থেকে নতুন করে আরও তিনজন বাংলাদেশি ধরা পড়ার খবর সংবাদ মাধ্যমকে জানালেন পশ্চিম থানার পুলিশ আধিকারিক।
পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করছে একাংশ বাংলাদেশি। পাচারকারীদের হাত ধরে সীমান্ত অতিক্রম করে যারা দেশের মাটিতে পা রাখছেন তাদের অধিকাংশ নিরাপদে বহিরাজ্যে পাড়ি দিলেও একাংশ ধরা পড়ছেন পুলিশের হাতে। রাজ্যে ক্রমান্বয়ে অনুপ্রবেশের সংখ্যা বাড়তে থাকায় স্বাভাবিকভাবে সচেতন মহলে দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন দেখা দিচ্ছে। প্রশ্ন উঠছে সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত বিএসএফ এর ভূমিকা নিয়েও। অভিযোগ, বিএসএফ এর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে রাজ্যের একাংশ পাচারকারী মোটা অঙ্কের অর্থে বিনিময় করে চলেছে মানব পাচার। তাই সচেতন মহলের দাবি, মানব পাচারকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা গ্রহণ করার। একদিকে যখন এই দাবি উঠেছে, তখন প্রতিনিয়ত পুলিশের জালে ধরা পড়ছে অবৈধভাবে অনুপ্রবেশকারীরা। তা আরও একবার লক্ষ্য করা গেল সোমবার আগরতলা পশ্চিম থানায়। গত দুই দিনে ধরা পড়া বাংলাদেশিদের জবানবন্দি মূলে পশ্চিম থানা পুলিশ আটক করল আরও তিন বাংলাদেশিকে। রবিবার বিকেলে শহরের আর এম এস চৌমুনি এলাকা থেকে পুলিশ আটক করে তাদের। ধৃতরা হলেন তাসমিন, ইমরান ও জাসির। আটক তিনজনকে রিমান্ড চেয়ে সোমবার আদালতে তুলে পুলিশ। শহরের প্রাণকেন্দ্র থেকে নতুন করে আরও তিন বাংলাদেশিকে আটক করার খবর ছড়িয়ে পড়তেই জনমনে ক্রমশ যেন বাড়ছে অজানা আতঙ্ক। এখন দেখার বিষয়, আটক বাংলাদেশিদের জবানবন্দি মূলে মানব পাচারকারীদের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে পুলিশ প্রশাসন।
আচ্ছা, গত উনত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে।
একটু নামা অভিজিৎ, একটু নামা, অভি একটু নামা,
এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala P S case number একশো তিন অবলিক দুই হাজার চব্বিশ।
অভি একটু নামাস না।
তাকে আমরা করে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা করে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে পৌঁছে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো।
Bureau report, search India T N N.